আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজ আমরা পঞ্চম, ষষ্ঠ, সপ্তম ও অষ্টম সেশন আলোচনা করব। তো তোমরা এখনও যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, জলদি জলদি সাবস্ক্রাইব করে রাখো, নেক্সট ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যেন তোমরা তা পেয়ে যাও। তো দেখো, আমরা আমাদের ক্লাস শুরু করতে যাচ্ছি। অনুসন্ধানী পাঠ বইয়ের সালোক সংশ্লেষণ অধ্যায় থেকে এই প্রক্রিয়াটি কিভাবে ঘটে তা বিস্তারিত পড়ে নাও ও দলে আলোচনা করো। বুঝতে অসুবিধা হলে শিক্ষকের সহায়তা নাও। তাহলে কিভাবে ঘটে সেটা আমরা দেখব। এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তি কিভাবে রাসায়নিক শক্তিতে পরিণত হয় তা পড়ে আলোচনা করো। ঠিক আছে, তো চলো আমরা আগে এতটুকু কাজ আমাদের কমপ্লিট করে নিই। ঠিক আছে, আমরা আগে আমাদের এতটুকু জেনে নিই যে এখানে কিভাবে কি করতে হবে। তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। তো দেখো, আমরা আমাদের উত্তরপত্রে চলে এসেছি। সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কিভাবে ঘটে আগে আমরা সেটা জেনে নিই। যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় উদ্ভিদ ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে এবং উপজাত হিসেবে অক্সিজেন ত্যাগ করে তাকে সালোক সংশ্লেষণ বলে। আমি আগে বলিনি, তোমরা কিন্তু এটা কিন্তু বিজ্ঞান, সো তোমাদেরকে সঠিক তথ্যটি আমি দেওয়ার চেষ্টা করছি। তো তোমরা অবশ্যই মনে করো না যে কোত্থেকে দিচ্ছে কি আসে বিষয়, ওই শুধু ছক পূরণ করলে 2-3 লাইনে তাহলেই মনে হয় পারফেক্ট। না, এটা আসলে সায়েন্স, তোমরা কিন্তু এটা একটু বিস্তারিত জানতে হবে। তো দেখি কিন্তু দৌড় দিও না যে আল্লাহ এত বড় মিস কীভাবে পড়বো, আপু এটা অনেক বড় হয়ে যায়, এগুলো বলে লাভ নেই, কারণ তোমাদের পরীক্ষাটা তোমাদেরকে দিতে হবে সায়েন্স। ঠিক আছে, তখন কিন্তু বোঝার জন্য তোমাদের এখন আমার ভিডিওটা যে একটু কষ্ট করে বুঝবা, প্লাস এগুলো একটু একবার দেখে দেখে লিখলে, একটু আয়ত্ত করে আরেকবার না দেখে কিছুটা লিখলে কিন্তু একদিনই কষ্ট করতে হবে, পরে কিন্তু তোমাদের ব্রেন এটা চলে আসবে। অনেক ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা। তো আশা করি টপিকটাও কিন্তু ইম্পর্টেন্ট, আশা করি তোমরা ফুল ভিডিওটা দেখবে এবং প্রত্যেকটা পড়া বড় হয়ে গেছে ছোট হয়ে গেছে এগুলো না বলে শেখার জন্য শিখবে। আমরা কিন্তু বড় ছোট না, শুধু ছক পূরণ না, আমাদের কিন্তু শিখতে হবে। শুধু ছক পূরণ করে যদি আমাদের পরীক্ষাগুলো কমপ্লিট হয়ে যেত, আমাদের পরীক্ষাই না থাকতো, আমাদের মূল্যায়ন নির্দেশিকা অনুযায়ী আমাদের যদি মূল্যায়ন পরীক্ষা না হতো, ষান্মাসিক পরীক্ষা না হতো, তাহলে কিন্তু আমাদের দরকার ছিল না, শুধু ছোট্ট করে একটু ছক পূরণ করলেই হয়ে যেত। তো আমি এটা তোমাদের উপকারের জন্যই বলতেছি। জানি না আমার কথাটা তোমাদের কাছে যদি ভালো না লাগে, I am sorry, কিন্তু আমার এটা তোমাদের জানানো দরকার, আমি জানিয়ে দিলাম। যখন তোমার উপকারে আসবে তখন তোমরা অবশ্যই আমাকে স্মরণ করবে, অতটা আমার জন্য বেশি। ঠিক আছে, আমি অতটাই খুশি। তো তোমরা একটু কষ্ট করে পড়ার চেষ্টা করো, বোঝার চেষ্টা করো আমি কি বলতেছি। দেখিয়ে দৌড় দিও না যে অনেকগুলো বড়, না এখানে ছোট আছে, একদম সঠিক তথ্য আছে। সায়েন্স কিন্তু সঠিক তথ্য দিতে হবে। তুমি যতটুকু সঠিক তথ্য দিবা, দেখা যাচ্ছে তুমি পড়লা অন্য জায়গা থেকে করে কিন্তু সেটা সঠিক হলো না, 4 ভাগের এক ভাগ সঠিক, কিছু হাবিজাবি, এগুলো কিন্তু সমস্যা হতে পারে। তো আমি তোমাদের নির্ধারিত যেই বইটা গাইডটা সেখান থেকে আমি সংগ্রহ করেছি যেন তোমাদের কোনো সমস্যা না হয়, কারণ অনেকে তোমরা গাইড পেয়েছো, অনেকে পাওনি, অনেকে সংগ্রহ করতে পারোনি, কিন্তু আমি তোমাদেরকে সঠিক তথ্যটাই দেওয়ার চেষ্টা করছি যেটা নতুন কারিকুলামের প্রেক্ষিতে তৈরি করা হয়েছে, আমি সেখান থেকে তোমাদেরকে দিচ্ছি। তো আশা করি তোমাদের উপকারে আসবে।
এতগুলো কথা বলা দরকার ছিল না, তবু আমি বলে নিলাম তোমাদের উপকারের জন্য। তো দেখো যে জৈব রাসায়নিক প্রক্রিয়ায় আমরা এটা বললাম, ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতি, মানে ক্লোরোফিল আমরা তো জানি উদ্ভিদ প্রধানত ক্লোরোফিলের সাহায্যে কী করে সূর্যালোক এর উপস্থিতি, দেন পানি ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে, কার্বন ডাইঅক্সাইড কোত্থেকে পাই আমরা যে নিঃশ্বাস ত্যাগ করি, এটা কিন্তু কার্বন ডাইঅক্সাইড। আমি কিন্তু আগেই বলেছিলাম এর আগের ভিডিওতে আমরা যে নিঃশ্বাস ত্যাগ করি সেটা বৃক্ষ রাজি বা উদ্ভিদ রাজি নিয়ে সালোক সংশ্লেষণ তৈরি করে সূর্যের উপস্থিতিতে, সূর্যালোকের উপস্থিতিতে। আর আমরা যেটা গ্রহণ করি, হ্যাঁ, তারা যে গাছ যেটা নিঃশ্বাস ত্যাগ করে সেটা আমরা গ্রহণ করি। তারা যখন সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাদ্য তৈরি করে তারা পানি ও কার্বন ডাই সহযোগে কী করে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে তাদের জন্য, তারা নিজেরা কিন্তু নিজেদের খাদ্য তৈরি করে। এবং উপজাত হিসেবে, উপজাতটি হচ্ছে কি, আমরা যেমন নিঃশ্বাস ত্যাগ করি সেটা উপজাত, আর গাছের উপজাত হিসেবে কি বের করে, অক্সিজেন ত্যাগ করে। সেই প্রক্রিয়াটি হচ্ছে সালোক সংশ্লেষণ, ঠিক আছে। এটি সাধারণত উদ্ভিদের সবুজ অংশে ঘটে। এটা স্বাভাবিক, সবুজ উদ্ভিদের যে সবুজ অংশ সেখানে ঘটে। আর সবুজ আমরা তো জানি গাছের উপরিভাগটি কিন্তু সবুজ থাকে, পাতা, ঠিক না? তো ওই সবুজ অংশেই ঘটে, এ কথাটা এখানে বলা হয়েছে। সালোক সংশ্লেষণের পুরো প্রক্রিয়াটি নিচে বিক্রিয়ার মাধ্যমে দেখানো হলো। এই প্রক্রিয়াটা কীভাবে ঘটে দেখো, এই যে এখানে দেখো 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 12 অণু পানি এবং আলোর উপস্থিতিতে ক্লোরোফিলের সাহায্যে দেখো কি তৈরি করা হচ্ছে আমাদের 1 অণু গ্লুকোজ, 6 অণু পানি এবং 6 অণু অক্সিজেন। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা কিভাবে ঘটে। আশা করি আমার ভিডিওটা যারা পুরোপুরি দেখবা তাদের কোনো সমস্যা হবে না বুঝতে। তো দেখো পরেরটা ছিল আমাদের, তো দেখো আমরা আমাদের এই কাজটি কমপ্লিট করে ফেলেছি, ঠিক আছে? আমরা আমাদের এতটুকু কাজ কমপ্লিট করে ফেলেছি। এখন দেখো কি বলা হয়েছে, আলোক নির্ভর ও আলোক নিরপেক্ষ, একটা হচ্ছে আলোক নির্ভর আর একটা হচ্ছে আলোক নিরপেক্ষ, দুই পর্যায়ে শক্তি রূপান্তর ও স্থানান্তর কোন কোন ক্ষেত্রে ঘটে দলে আলোচনার মাধ্যমে তা চিহ্নিত করো। তো এগুলো কিন্তু দলে আলোচনা করার মাধ্যমে চিহ্নিত করতে বলা হয়েছে। তো এখানে কি তুমি এক লাইনে লিখে দিলে কি হয়ে যাবে যে আলোক নির্ভর কাকে বলে, আলোক নিরপেক্ষ কি বা শেষ? না, তোমাদের একটু বিস্তারিত বুঝে রাখতে হবে, তাহলেই তোমরা পরীক্ষার মধ্যে একদম শান্তিতে একদম ভালো করতে পারবা, যারা ভালো করতে চাও। আর যারা ভালো করতে চাও না তাদেরকে তো আমি আর কিছু বলতে পারতেছি না, কারণ অবশ্যই যেহেতু লেখাপড়া করে একটু কষ্ট করে সবাই ভালো করতেছে, তুমি করবে না কেন? তোমাকেও করতে হবে, তুমিও করো ভালো, একটু বুঝে নিও। হ্যাঁ, তো চলো আমরা উত্তরপত্রে চলে যাই। আমরা এখন এর উত্তরটা দেখে নেব, ঠিক আছে? চলো উত্তরপত্রে চলে। তো দেখো এখানে আমরা চলে এসেছি আলোক মানে সালোক সংশ্লেষণে আলোক নির্ভর পর্যায়টাকে ব্যাখ্যা করব, ঠিক আছে? এখানে যেহেতু দুই পর্যায়ে শক্তি রূপান্তর বলা হয়েছে, তো আমরা আলোক পর্যায়ে ব্যাখ্যা করব। তো দেখো সালোক সংশ্লেষণের আলোক নির্ভর পর্যায়ের জন্য আলোক অপরিহার্য, মানে আলো তো যেহেতু আলো দরকার, তো আলো কিন্তু অপরিহার্য থাকবে, আলো ছাড়া তো হবে না। এ পর্যায়ে সূর্যালোককে কাজে লাগিয়ে ক্লোরোফিলের সহায়তায় এটিপি তৈরি হয়। এ পর্যায়ে সৌরশক্তির রাসায়নিক শক্তিতে রূপান্তরিত হয়। এ প্রক্রিয়া এটিপি ও NADPH, হ্যাঁ, এখানে প্লাস H plus উৎপন্ন হয়, মানে হাইড্রোজেন আয়ন উৎপন্ন হয়। এই রূপান্তরিত শক্তি ATP এর মধ্যে সঞ্চিত হয়। ATP ও NADPH এখানে প্লাস আয়ন, হাইড্রোজেন আয়ন সৃষ্টিতে ক্লোরোফিল গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ক্লোরোফিল অণু আলোক রশ্মির ফোটন শোষণ করে এবং শোষণকৃত ফোটন হতে শক্তি সঞ্চয় করে ADP এর অজৈব ফসফেট মিলিত হয়ে ADP তৈরি করে। এখানে কিন্তু বিক্রিয়াটাও দেয়া আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু অনেক সময় বৃক্ষ লাগার সময় কিন্তু বলি যে যেখানে সূর্য থাকে, আলো পড়ে, সেখানে কিন্তু বৃক্ষগুলো হয়, বা যে কোনো একটা গাছ লাগায়, যেমন মরিচ গাছ, কিন্তু প্রচুর পরিমাণে সূর্যের আলো প্রয়োজন পড়ে, এছাড়া কিন্তু সম্ভব হয় না, ঠিক না? তো সেই কথাটা আসলে এখানে বলা হয়েছে। তো দেখো, আমাদের সূর্যালোক ও ক্লোরোফিলের সহায়তায় পানি বিয়োজিত হয়ে অক্সিজেন, হাইড্রোজেন ও ইলেকট্রন উৎপন্ন হয়। এ প্রক্রিয়াকে পানির ফটোলাইসিস বলা হয়। আবার ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় ATP উৎপন্ন হয় এবং ইলেকট্রন NADP কে বিজারিত করে NADP plus এখানে হাইড্রোজেন আয়ন উৎপন্ন করে। ATP এবং NADPH plus hydrogen আয়নকে আত্মীকরণ শক্তি বলা হয়। তাহলে যদি বলা হয় আত্মীকরণ শক্তি কি, তাহলে তোমরা কিন্তু বলতে পারবে ADP এবং NADP কে প্লাস হাইড্রোজেন আয়নকে কি বলা হয়? আত্মীকরণ শক্তি বলা হয়। তো দেখো, এখন আমরা আলোচনা করব সালোক সংশ্লেষণে আলোক নিরপেক্ষ পর্যায়টি ব্যাখ্যা। তো দেখো, সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা প্রস্তুত করে। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার আলোক পর্যায়ে ফটোফসফোরাইলেশন প্রক্রিয়ায় ক্লোরোফিল অণু সূর্য থেকে আলোক ফোটন শোষণ করে পানির উপস্থিতিতে ATP ও, এটা কিন্তু সেম সেরকমটা অনেকটা, তো তোমরা কিন্তু ভয় পাওয়ার কিছু নেই। দেখো, এটাও কিন্তু সেম ওরকমই। তো এটা দেখো হাইড্রোজেন আয়ন তৈরি করে, এদেরকে আত্মীকরণ শক্তি বলে। ঠিক এর আগে আমরা যেটা আলোচনা করছি সেটাই, তো তোমরা একটা পড়লে কিন্তু পরটাও পারতেছো। আর এটা নিরপেক্ষ কোনো সেটা শুধু এখানে দেখতে হবে। এই শক্তিকে কাজে লাগিয়ে ক্লোরোপ্লাস্টে অন্ধকার পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা, এটা কিন্তু অন্ধকার পর্যায়ে কার্বন ডাইঅক্সাইড বিজারিত হয়ে শর্করা খাদ্য তৈরি হয়। এক্ষেত্রে বায়ুস্থ কার্বন ডাইঅক্সাইড পত্ররন্ধ্রের মধ্য দিয়ে, মানে পত্রের যে রন্ধ্রগুলো থাকে তার মধ্য দিয়ে কোষে প্রবেশ করে। কোষে অবস্থিত 5 কার্বন বিশিষ্ট রাইবোলোজ 1,5 ডাইফসফেট এর সাথে মিলিত হয়ে 6 কার্বন বিশিষ্ট কিটো অ্যাসিড তৈরি করে, যা সাথে সাথে ভেঙে গিয়ে 3 কার্বন বিশিষ্ট 2 অণু 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড তৈরি হয়। অতঃপর আলোক পর্যায়ে সৃষ্ট আত্মীকরণ শক্তি ATP ও NADPH plus hydrogen আয়নকে ব্যবহার করে 3 ফসফোগ্লিসারিক অ্যাসিড ও 3 কার্বন বিশিষ্ট 3 ফসফোগ্লিসারালডিহাইড ডাইহাইড্রক্সি অ্যাসিটন ফসফেট তৈরি করে। 3 ফসফোগ্লিসারালডিহাইড ও ডাইহাইড্রক্সি অ্যাসিটোন ফসফেট থেকে ক্রমাগত বিভিন্ন প্রক্রিয়ার মাধ্যমে একদিকে শর্করা এবং অপরদিকে রাইবোলোজ 1,5 ডাইফসফেট তৈরি হয়ে থাকে।
এভাবে আত্মীকরণ শক্তি এটিপি ও NADPH plus hydrogen ion carbon ডাইঅক্সাইডের সাথে বিক্রিয়া করে বিজারিত হয়ে শর্করা উৎপন্ন করে। ঠিক আছে, মানে এটা অন্ধকারের যেভাবে কাজগুলো করে, ঠিক আছে, আলোক নিরপেক্ষ মানে সেখানে আলো থাকে না, নিরপেক্ষ। তো তখন কিভাবে কাজগুলো করে, তো এই জিনিসটা তোমরা পারলে আসলে খুব সহজ, একটু মনোযোগ দিয়ে দেখলে একবার দেখলেই পারবা। দেখতে মনে হয় অনেক বড়, কিন্তু একটু পরে দেখো একদম ইজি। তো দেখো আমরা আমাদের এই কাজটিও কমপ্লিট করে ফেললাম, আলোক নির্ভর ও আলোক নিরপেক্ষ দুই পর্যায়ে শক্তি রূপান্তর ও স্থানান্তর কিভাবে ঘটে। এখন আমরা দেখব সালোক সংশ্লেষণের শক্তির স্থানান্তর ও রূপান্তর কিভাবে ঘটে তা কি বুঝতে পেরেছো? নিচের প্রশ্নগুলোর উত্তর লেখো, যদি বুঝতে পারো তাহলে আমাদের লিখতে বলছো। তো দেখো স্থানান্তর ও রূপান্তরের ঘটনায় শক্তির মোট পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণের প্রক্রিয়া থেকে তা ব্যাখ্যা করো, এবং শক্তির নিত্যতা সূত্র কি এখানে কাজ করেছে সেটা আমাদের ব্যাখ্যা করতে বলা হয়েছে। তো সেটা আমাদের এই উত্তরপত্রে লিখতে হবে। তো চলো আমরা এই উত্তরপত্রটা দেখে নিই। তো দেখো আমাদের প্রশ্নটি ছিল স্থানান্তর রূপান্তরের ঘটনায় মোট শক্তির পরিমাণ যে একই থাকে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া তা ব্যাখ্যা করতে বলা হয়েছে, এবং শক্তির নিত্যতা সূত্র কি এখানে কাজ করছে সেটাও যাচাই করতে বলা হয়েছে। তো আমরা কিন্তু চাইলে এটা ছোট করে এক লাইনের উত্তরটা লিখতে পারবো না, একটু আমাদের কষ্ট করে একটু 2-3 লাইন একটু বাড়াতে হবে। তো দেখো আমাদের কাজটা কি, এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার যে উদ্ভিদ পরিমাণ, হ্যাঁ উদ্ভিদ যে পরিমাণ কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং যে পরিমাণ অক্সিজেন ত্যাগ করে তার অনুপাতকে শোষণ হার বলে। এগুলো তোমরা না দিলেও পারবা, তোমরা ডিরেক্টলি এখান থেকে দিলেও পারবা। বিভিন্ন বস্তুর শোষণ হার বিভিন্ন রকম হয়। উদাহরণস্বরূপ বলা যায় শ্বসনিক বস্তু যদি গ্লুকোজ হয় তবে এটি সবাত শ্বসনের মাধ্যমে 6 অণু কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে এবং 6 অণু অক্সিজেন ত্যাগ করে। কাজে এর মানে শ্বসনিক বা শ্বসন হার, যে দেখো 6 কার্বন ডাইঅক্সাইড নিচে 6 অক্সিজেন ইকুয়াল 1। কীভাবে হয়েছে 1? দেখো 1 অণু গ্লুকোজ এবং 6 অণু কার্বন অক্সিজেন, হ্যাঁ সেখানে বিক্রিয়া করে উৎপন্ন হয় 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 6 অণু পানি। সুতরাং শ্বসনিক হার, দেখো কার্বন ডাইঅক্সাইড আর 6কে এটা অক্সিজেন দিয়ে ভাগ করলে, এবং এখানে আমরা জানি কত, এই দেখো এখানে ভগ্নাংশ আকারে আছে 6 আছে, এখানে 6 এবং 6 একে 6, এখন আনসার কত থাকে 1। অর্থাৎ কার্বন ডাইঅক্সাইড সমান অক্সিজেন সমান ধ্রুব সংখ্যা, যা শক্তির নিত্যতা সূত্রকে সমর্থন করে। তো আমরা কিন্তু শক্তির নিত্যতা সূত্রটাকে সমর্থন করে সেটা আমরা প্রমাণ করেছি। এখন আমরা দেখব একইভাবে এডিপি এবং পিআই মানে এখানে ফসফরিক অ্যাসিড, ঠিক আছে, আলো ক্লোরোফিলের উপস্থিত, আলো মানে ক্লোরোফিলের এখানে উপস্থিতিতে এটিপি উৎপন্ন করে। তারপরে এখানে ক্লোরোফিল অণু আলোক রশ্মির ফোটন শোষণ করে। এই লাইনগুলো তোমরা এর আগে আমরা পড়েছি, একবার পড়লে কিন্তু বারবার পড়তে হয় না। শোষণ করে এডিপি অ্যাডিনোসিন ডাইফসফেট, এডিপি মানে অ্যাডিনোসিন ডাইফসফেট অজৈব ফসফেট এর সাথে মিলিত হয়ে এটিপি অ্যাডিনোসিন ডাইফসফেট উৎপন্ন করে। এই দেখো ডাইফসফেট উৎপন্ন করেছে। এখানে লক্ষ্য করলে দেখা যায় যে একটি এডিপি থেকে একটি এটিপি তৈরি হয়, অর্থাৎ শক্তিটি কেবলমাত্র রূপান্তরিত হয়, যা শক্তির নিত্যতা সূত্রকে সমর্থন করে। আমরা কিন্তু সেটা পেয়ে গেলাম যে শক্তির নিত্যতা সূত্রকে সমর্থন করে। আর একটু ডিটেলসে সমীকরণটা আমরা দেখে নিই। দেখো এখানে দেখো 1 অণু গ্লুকোজ প্লাস 6 অণু অক্সিজেন 6 অণু পানি সাথে 38, হ্যাঁ, ফসফিক যে অ্যাসিডটা আছে আমাদের যে অজৈব ফসফেট অ্যাসিড এবং এনজাইম কোএনজাইম এখানে 38 ADP এবং 38 ATPর উপস্থিতিতে এনজাইম কোএনজাইমের সাহায্যে কী তৈরি করা হয়, কি বিক্রিয়ার পরে কী তৈরি হয় আমাদের 6 অণু কার্বন ডাইঅক্সাইড এবং 12 অণু পানি। তো দেখো এখন এই সমীকরণটি থেকেও দেখা যায় যে 3D 38 ADP থেকে 38 ATP উৎপন্ন হয়েছে। অতএব বলা যায় সালোক সংশ্লেষণের ক্ষেত্রে স্থানান্তর রূপান্তরের ঘটনা শক্তির মোট যে পরিমাণ একই থাকে, যা শক্তির নিত্যতার সূত্রকে সমর্থন করে। তা আমরা কিন্তু তোমরা চাইলে এখান থেকেও দিতে পারো এতটুকু, বা এতটুকু এখান সহ দিতে পারো, তোমাদের ইচ্ছা। ঠিক আছে, আমি দুটো অংশই তোমাকে বুঝিয়ে দিলাম, তোমাদের কাছে যে অংশটা ভালো লাগে সেটা দিতে পারো, বা পুরোটুকুই তোমরা যদি খাতার মধ্যে সংরক্ষণ করে রাখতে পারো তাহলে তোমাদের কাজে লাগবে। কারণ সায়েন্স তো বুঝেই করতে হয়, যত বেশি তুমি তথ্য দিতে পারবা তত বেশি তুমি সায়েন্সে ভালো করার সুযোগ পাবা, যারা ভালো করতে চাও। তো দেখো আমরা আমাদের এই শক্তি নিত্যতার সূত্র কি কাজ করেছি কিনা এটা আমরা এখানে বিস্তারিত আলোচনা করেছি। এখন আমরা দেখব, এখানে দেখো একটি কাজ আছে, এখানে বলা হয়েছে যে এবার সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার উদ্ভিদের কোন অংশে ঘটে তা লক্ষ্য করো, এদের দেহের কোন অংশে সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে পারবে। তো চলো আমরা সেটা ছোটো করে ব্যাখ্যা করব এবং নিচের ফাঁকা অংশে একে দেখাও। এই যে ব্যাখ্যাটা করবা সে অংশটা এখানে নিচে ফাঁকা অংশে আঁকতে বলা হয়েছে এবং অন্য দলের সদস্যদের কাছে পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করো। পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলা হয়েছে, তোমরা লক্ষ্য করো পুরো প্রক্রিয়া ব্যাখ্যা করতে বলা হয়েছে। তোমাদের যদি আমি এখন উত্তরটা দেই তোমরা লাভ দিয়ে বলবে আপু উত্তরটা তো বড় হয়ে গিয়েছে, তো ছোট করে দেওয়া যায় না। তো দেখো ভাই এখানে বলিয়ে দেওয়া হয়েছে, হ্যাঁ আমার প্রিয় ভাই বোনেরা এখানে দেখো বলিয়ে দেওয়া হয়েছে একটু পুরো প্রক্রিয়াটা ব্যাখ্যা করতে এবং চিত্রটা আঁকতে। তো চলো আমরা এখানে যে আঁকতে হবে যে চিত্রটা, সেই চিত্রটাও দেখিয়ে দিব এবং বিস্তারিত আমরা আলোচনা করে ফেলবো। তো চলো আমরা এর উত্তরপত্রে চলে যাই। তো দেখো তোমাদের যে চিত্রটা আর্ট করতে হবে সেই বক্সে, সেটা আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই চিত্রটা আমাদেরকে আর্ট করতে হবে, ঠিক আছে? এভাবে সুন্দর করে তোমরা বক্সের মধ্যে চিত্রটা আর্ট করে ফেলবে। এই যে এই চিত্রটা ক্লোরোপ্লাস্টের ভেতরে, এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের ভেতরে সালোক সংশ্লেষণের আলোক নির্ভর ও অন্ধকার পর্যায়, আর এটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন, ঠিক আছে? তো এই চিত্রটা তোমাদেরকে আর্ট করতে বলা হয়েছে, তো তোমরা অবশ্যই আর্ট করে ফেলবে। তো আশা করি তোমাদের জন্য সুবিধা হবে। এ দেখো এটা হচ্ছে এখানে এখানে ক্লোরোপ্লাস্ট, এটা হচ্ছে স্ট্রোমা, দেন দেখো এটা হচ্ছে মেসোফিল কোষ, এটা হচ্ছে মেসোফিল টিস্যু, আর এই যে এটা হচ্ছে গ্রানাম চক্র বা থাইলাকয়েড, এই যে যেটা, আর এটা হচ্ছে স্ট্রোমা, এখানে হচ্ছে স্ট্রোমা, আর এখানে দেখো যে কার্বন ডাইঅক্সাইড। আর এখানে এই চিত্রটাতে দেখো এখানে আছে দেখো এই যে আলোক নির্ভর পর্যায়, এটা হচ্ছে আলোক নির্ভর পর্যায়। এখানে দেখো এই যে অন্ধকার পর্যায়ে এখানে ক্যালভিন চক্র, দেন দেখো শর্করা বিক্রিয়া, এখানে স্ট্রোমা অন্ধকার বিক্রিয়া কেন্দ্রস্থলে, যেখানে অন্ধকার বিক্রিয়া কেন্দ্রস্থল হচ্ছে এটা, এই যে এটা, ঠিক আছে। তারপর দেখো আমাদের অক্সিজেন নির্গত হচ্ছে, ঠিক আছে, এই যে আমাদের এখান দিয়ে আমার অক্সিজেন নির্গত হচ্ছে সেটাও দেখানো হয়েছে। এ হচ্ছে পানি, এটা হচ্ছে আলো, দিক দিয়ে আলোক, তারপরে গ্রানাম চক্র বা থাইলাকয়েড আলোক বিক্রিয়ার কেন্দ্রস্থল হচ্ছে যেটা, ঠিক আছে। আর এই যে NADP, ADP, হ্যাঁ, এই যে ফসফিক অ্যাসিড এখানে এইগুলো থাকে। তো এভাবে তোমরা আর্ট করে একদম ইজি, এটা সুন্দর করে আর্ট করে তোমরা এই নামকরণগুলো দিয়ে দিবে। এখন দেখো এর ব্যাখ্যা, সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় উদ্ভিদের কোন অংশে ঘটে তার ব্যাখ্যা। তোমরা এখান থেকে চাইলে সংক্ষেপে ব্যাখ্যাটা একটু আলোচনা করে দিয়ে দিতে পারো, সমস্যা হবে না। পাতার মেসোফিল টিস্যু সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার প্রধান স্থান, ঠিক আছে। ওই আমরা যে আর্ট করেছি সেই বিষয়গুলো এখানে আসলে কোনটার কী কাজ সেটা আসলে এখানে আমরা বর্ণনা করব। তো তোমরা এটা খুব ইজিলি চাইলে বর্ণনা করতে পারবে, আমি দিয়ে দিয়েছি, তোমাদের যতটুকু দরকার তোমরা সংক্ষেপে করে লিখে নিতে পারবে, ঠিক আছে। আর এখানে দেখো কয়েকটি অঙ্গাণু হলো প্রয়োজনীয়, যে ক্লোরোপ্লাস্টের ভেতর কয়েকটি অঙ্গাণু থাকে সেটা কি, একটা হচ্ছে ক্লোরোফিল, একটা হচ্ছে থাইলাকয়েড। দেখছো গ্রানাম, বহু বচন গ্রানা, দেখেছো, এগুলারই এখানে বর্ণনা কার কি কাজ সেটা একদম সুন্দর করে দেয়া আছে। আর এই চিত্রটা হচ্ছে ক্লোরোপ্লাস্টের গঠন। তো দেখো আমরা কিন্তু আমাদের এই কাজটা কমপ্লিট করেছি। আমরা আমাদের দলের সদস্যদের পুরো প্রক্রিয়াটা ব্যাখ্যা করেছি, সাথে কি করেছি সালোক সংশ্লেষণের কোন ধাপে ঘটে সেটাও ব্যাখ্যা করতে পেরেছি। সেখানে 76টাতেই সম্পূর্ণ কমপ্লিট করা আছে এবং এখানে যে চিত্রটা আঁকতে হবে সেই চিত্রটা কিন্তু আমরা দেখেছি এবং আর্ট করে নিব ইনশাল্লাহ, ঠিক আছে। ভয় পাওয়ার কিছু নেই, একটু কষ্ট করে পড়লেই ইজি হবে। এদের দেহের কোন অংশের সালোক সংশ্লেষণের কোন ধাপ ঘটে তা ব্যাখ্যা করতে বলুন। কোন কোন বৈশিষ্ট্যের কারণে সবুজ উদ্ভিদ বা অণুজীব সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার মাধ্যমে সফলভাবে খাবার তৈরি করতে পারে বলতে পারো, এখানে প্রশ্ন করা হয়েছে। একটু ভেবে নিয়ে তোমার উত্তর নিচে লিখে রাখো। তো চলো আমরা এর উত্তরটা সংক্ষেপে লিখে ফেলি, ঠিক আছে। আর তারপরে হচ্ছে এখানে দলে বসে সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করতে হবে। সাথে সাথে আমাদের এই যে সেশনটি পঞ্চম, ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম সেশনটি শেষ হয়ে যাবে। তো প্রথমে আগে আমরা এটা আমরা আলোচনা করব, ঠিক আছে, যে সফলভাবে খাবার তৈরি করতে পারে বলতে পারো, এই বিষয়টা আমরা আগে দেখব। তো চলো উত্তরপত্রে চলে যাই। তো দেখো আমরা প্রথম উত্তরটা দেখে নিই। সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সফলভাবে খাদ্য তৈরির জন্য উদ্ভিদ বা অণুজীবের প্রধান যে বৈশিষ্ট্য থাকতে হয় তা হলো ক্লোরোফিল নামক রঞ্জক পদার্থের উপস্থিতি। একমাত্র ক্লোরোফিলই আলোক শক্তি গ্রহণ করতে পারে। সবুজ উদ্ভিদের ক্লোরোপ্লাস্টে ক্লোরোফিল থাকে। এই ক্লোরোফিল সূর্যালোকের উপস্থিতিতে পানি ও কার্বন ডাইঅক্সাইড সহযোগে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে শর্করা খাদ্য মানে শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করে। কিছু অণুজীব যেমন নীলাভ সবুজ শৈবালের দেহে ক্লোরোফিল থাকে। এরা উদ্ভিদের মতোই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করতে পারে। কিছু ব্যাকটেরিয়া যেমন সায়ানো ব্যাকটেরিয়াতে সালোক সংশ্লেষণ রঞ্জক থাকে। এই রঞ্জক পদার্থ ব্যবহার করে এরা খাদ্য তৈরি করে। তো আমরা আমাদের প্রথম প্রশ্ন উত্তরটা পেয়ে গিয়েছি। এখন আমরা দেখব দলে দলে মানে দলে বসে আমাদের যে সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করতে বলা হয়েছে সেটা। তা আমরা একটা দলের নাম দিয়ে দিলাম শাপলা। তোমরা তোমাদের মতো দলের নামটা দিয়ে দিবে, ঠিক আছে? দেখো তোমরা চাইলে এখান থেকে ছোট করে লিখতে পারো, আমি তোমাদেরকে এখানে বর্ণনা দিয়ে দিচ্ছি যতটুকু তোমাদের প্রয়োজন। কিন্তু অনেকে আছে তোমাদের বড় করে প্রয়োজন, যে অনেকটুকু তোমাদের ভালো করতে পারো, বেশি করে বিস্তারিত বিশ্লেষণ করে পরীক্ষার মধ্যে সবচেয়ে ভালো করতে পারো, তার জন্য আমি সম্পূর্ণটা দিয়ে দিয়েছি। তোমরা যাদের ছোট দরকার তারা চাইলে অল্প করে এখান থেকে কাটছিড় করে নিতে পারো, ঠিক আছে? দেখো, সালোক সংশ্লেষণে বিশ্বের সবচেয়ে গুরুত্বপূর্ণ জৈব রাসায়নিক বিক্রিয়া। এই বিক্রিয়ার মাধ্যমে সূর্যালোক এবং জীবনের মধ্যে সেতুবন্ধন সৃষ্টি হয়েছে। প্রকৃতিতে একমাত্র সবুজ উদ্ভিদই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় সৌরশক্তিকে রাসায়নিক শক্তিকে মানে শক্তিতে পরিণত করে খাদ্যের মধ্যে আবদ্ধ করতে পারে। কোনো প্রাণী তার নিজের খাদ্য প্রস্তুত করতে পারে না। আমরা কি পারি আমাদের নিজের খাদ্য প্রস্তুত করতে? না। হ্যাঁ, রান্না করতে পারি, কিন্তু সেটা রান্না, কিন্তু রান্নার যে করে উপকরণগুলো যে শাকসবজি সেগুলো কিন্তু আমরা কি উদ্ভিদ থেকে সংগ্রহ করি। আর উদ্ভিদের একমাত্র নিজেদের খাদ্য নিজেরাই তৈরি করতে পারে। কাজে খাদ্যের জন্য সমগ্র প্রাণীকুল সবুজ উদ্ভিদের উপর সম্পূর্ণভাবে নির্ভরশীল। দেখেছো অলরেডি চলে এসেছে সেই লাইনটা। আর সবুজ উদ্ভিদ এ খাদ্য প্রস্তুত করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। আর আমরা যে সবুজ উদ্ভিদের কাছ থেকে খাদ্যটা সংগ্রহ করি সে কিন্তু নিজের খাদ্য নিজে তৈরি করে এবং কিভাবে সেটা সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায়। কাজেই বলা যায় পৃথিবীর সকল উদ্ভিদ এবং প্রাণীর খাদ্য প্রস্তুত হয় সালোক সংশ্লেষণের মাধ্যমে। আমরা জানি সব জীবেই উদ্ভিদ ও প্রাণী সর্বদা শ্বসন প্রক্রিয়া চলতে থাকে। শ্বসন প্রক্রিয়ায় জীব অক্সিজেন গ্রহণ করে এবং কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করে। কেবল শ্বসন প্রক্রিয়া চলতে থাকলে বায়ুমণ্ডলে অক্সিজেন গ্যাসের স্বল্পতা এবং কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আধিক্য দেখা দিত। কিন্তু সবুজ উদ্ভিদ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় বায়ুমণ্ডল থেকে যে আমরা অক্সিজেন গ্রহণ করে কার্বন ডাইঅক্সাইড ত্যাগ করি, আমাদের যে কার্বন ডাইঅক্সাইডটা সেটা কি করে গ্রহণ করে এবং অক্সিজেন ত্যাগ করে। তারা কি করে আমাদের কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে নিয়ে তারা যে নিঃশ্বাস ত্যাগ করে সেটা কি, সেটা হচ্ছে সেই নিঃশ্বাসে থাকে বৃক্ষের উদ্ভিদের নিঃশ্বাসে থাকে কি অক্সিজেন। আর সে অক্সিজেন ত্যাগ করে বলে বায়ুমণ্ডলে অক্সিজেন ও কার্বন ডাইঅক্সাইড গ্যাসের সঠিক অনুপাত বা সমতা বা ভারসাম্য রক্ষিত হচ্ছে। এজন্যই বলা হয় যে বেশি বেশি করে বৃক্ষরোপণ করো। কেন বলা হয় আসলে বৃক্ষ যত বেশি বৃক্ষরোপণ করা হবে তারা তত বেশি বায়ুতে অক্সিজেন গ্যাস নির্গত করবে, তারা নিঃশ্বাস হিসেবে অক্সিজেন গ্যাস ছাড়বে, আর সেই অক্সিজেন গ্যাস আমরা পাবো।
আমরা প্রাণীকুলরা পাবো, সে আমরা প্রাণীকুলরা সে অক্সিজেন গ্রহণ করে আমরা যে আবার নিঃশ্বাস ত্যাগ করবো, সেটা আবার তারা কী করবে, কাজে লাগাতে পারবে। সেটা দিয়ে আবার ক্ষতি কোনো হবে না, বরং উপকার হবে। তারা আবার সেটা কার্বন ডাইঅক্সাইডের নিয়ে সূর্যের ক্লোরোফিলের সাহায্যে সূর্যালোকের উপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কী করবে, খাদ্য তৈরি করবে। এই প্রক্রিয়াটি আসলে এখানে বলা হয়েছে। তো আমি তোমাদেরকে একটু সংক্ষেপে বুঝিয়ে দিলাম আমার মতো করে, যেন তোমরা বুঝতে পারো। সে কথাটি আসলে এখানে বলা হয়েছে। এই কথাটা যদি আমার কেউ বুঝতে পারো, সে যদি এতটুকু বুঝিয়ে লিখতে পারো, অনেক ভালো একটা মার্ক পাবা। মানব সভ্যতার অগ্রগতি অনেকাংশে সালোক সংশ্লেষণের উপর প্রত্যক্ষ বা পরোক্ষভাবে নির্ভরশীল। অন্ন, বস্ত্র, শিক্ষা সামগ্রী মানে শিল্প সামগ্রী, ঔষধ, জ্বালানি, কয়লা, পেট্রোল, গ্যাস প্রভৃতি উদ্ভিদ থেকে পাওয়া যায়। তাই সালোক সংশ্লেষণ না ঘটলে মানব সভ্যতা ধ্বংস হবে, বিলুপ্ত হবে জীবজগৎ। তো আশা করি আমরা বুঝতে পারছি যে সালোক সংশ্লেষণের গুরুত্বটা আমাদের কাছে কতটুকু। দেখা যায় অনেক বড় প্রশ্ন, উত্তরটা কিন্তু একদম ইজি। তোমরা যদি একটু পড়ো, এখানে অনেক ইম্পর্টেন্ট কথাগুলো আছে। এটা যদি আমরা আরও বড় করতে চাই তাহলে কিন্তু আরও অনেক বিশাল বড় হবে। সালোক সংশ্লেষণের গুরুত্ব আলোচনা করে কিন্তু শেষ করার মতো না। তো তোমরা চেষ্টা করবে সঠিকভাবে লিখতে, ঠিক আছে? তো আশা করি ভিডিওটি তোমাদের উপকার আসবে। তো অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে তোমাদের যাদের বন্ধু বান্ধব আছে তাদেরকেও, তারাও যেন ঠিকমতো পড়তে পারে, একজন একজনকে সাহায্য করবে। দেখো সেই সাথে কিন্তু আমাদের এই কাজটি আমরা কমপ্লিট করে ফেললাম, আমাদের এই কাজটিও কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখন আমরা নেক্সট ক্লাসটি করব নবম ও দশম সেশন থেকে। তো আজ এ পর্যন্তই, আজ আমার বিদায় নেওয়ার পালা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমি যদি কোনো কিছু রং বলে থাকি তোমাদের খারাপ লাগে তো অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবে, ঠিক আছে? তো সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।